আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর খামারের পাশে বিলে মাছ ধরা হলো। যদিও আমি মাছ ধরি নাই, লোকজন দিয়ে ধরাইছি। তারপরে উপরে বসে মাছ ধরার দৃশ্য দেখার মজাই আলাদা। এই পাশে এসে দেখি রনি, সিয়াম, বাবুল ভাই, মনির হোসেন ভাই মাছগুলো আলাদা করতেছে। অর্থাৎ কই মাছ, খই মাছ আর হচ্ছে শৈল মাছ, শিং মাছ আলাদা আলাদাভাবে রাখা হচ্ছে। খাল থেকে মাছ ধরার পর শিংগুলো দেখে আমার ফিলিংস এক্সাইটেড। শিংগুলোর সাইজ তো নিশ্চয়ই দেখতে পারতেছেন, মাশাল্লাহ কালারগুলোও অসাধারণ। এই পাশে মনির হোসেন ভাই আমার ফল বাগানের ড্রেনের মধ্যে ক্রেটগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছেন মাছগুলো রাখার জন্য। পাশে সিয়াম শিং মাছগুলো নিয়ে দিল এক দৌড়। এই পাশে রনি কই মাছগুলো ক্রেটে নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসতেছে। ক্যামেরায় মাছ দেখাতে গিয়ে রনির মাছ পড়ে গেল।
হ্যাঁ দেখছি। এরকম মনে ভাই মাছের মতো কাম করেন, উদয় আর ওরা নিজে। এদের কথা তোমরা শুরু করো, আমরা ফিনিশিং দেবো।
মাছ ধরার কাজ শেষ, এবার ভাগ করার পালা। অর্থাৎ যারা পরিশ্রম করে মাছ ধরেছে তাদের অর্ধেক ভাগ আর আমার অর্ধেক ভাগ। মনির হোসেন ভাই ভাগ করার কাজ অলরেডি শুরু করে দিয়েছেন। মনির ভাইয়ের ভাগের পাশাপাশি রনিও মনির ভাইকে সহযোগিতা করতেছে। আর আমি তো শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। কি আর করার, আমি তো আর মাছ ধরাতে পারদর্শী না, তাই আমার কাজই হচ্ছে দেখা দেখি করা। এই মাছগুলোকে গ্রামের ভাষায় খইয়া মাছ বলা হয়। তো এই পাশে মনির হোসেন ভাইয়ের খইয়া মাছগুলো দুই ভাগ করা শেষ হয়ে গেল। এই মাছগুলো যারা পরিশ্রম করেছে তাদেরকে দিয়েছি। আর এই পাশে ক্রেটে খইয়া মাছগুলো রাখা হয়েছে আমার জন্য। খইয়া মাছ শেষে কই মাছগুলো ভাগ করা শুরু করে দিয়েছেন আমাদের মনির ভাই। এইভাবে শিং মাছ, শোল মাছ সবগুলো মাছ সমান সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, পুরো ভিডিও জুড়ে কেন এই মনির ভাই মনির ভাই মনির ভাইটা আসলে কে, উনি কেন আপনার মাছ ভাগ করতে যাচ্ছে, আপনি কি করতেছেন? আসলে মনির ভাই হচ্ছেন আমাদের এলাকার একজন বড় ভাই, আর উনি হচ্ছেন আমার বাবার সবচেয়ে বিশ্বস্ত একজন ব্যক্তি। যাই হোক, আমাদের মাছ ধরাও শেষ, ভাগাভাগিও শেষ পর্যায়ে রয়েছে। আপনাদের সবার আমার বাসায় দাওয়াত রইল শোল মাছের ঝোল খাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
হ্যালো ভাই, আই ভাই ভাই বলছি, আমি হালাই ষাট দুই কইছে, ষাট দুই কইছে, আমরা দিকে।